হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে ফুলকপির ভর্তা। আপনারা এখনও অনেকেই জানেন না যে ফুলকপি দিয়ে এত মজার ভর্তা তৈরি করা যায়। তাহলে চলুন শুরু করা যাক আলু দিয়ে ফুলকপির ভর্তা। আলু দিয়ে ফুলকপি ভর্তা করার জন্য প্রথমেই লাগবে একটি বড় সাইজের ফুলকপি, শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং ফালি করা আলু। এখন আমি একটি কড়াইতে পানি গরম করে নেব। পানিটা হালকা গরম হয়ে আসলে এতে দিয়ে দিব হলুদ গুঁড়ো, লবণ। এগুলো হালকা গরম করে নিয়ে আমি এতে দিয়ে দিব ফুলকপি। ফুলকপিটা দিয়ে আমি প্রায় 15 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এখন ফুলকপিটা উল্টে দিয়ে আমি এখানে 5 মিনিটের মতো সিদ্ধ করে নিব। ফুলকপিটা সিদ্ধ হয়ে আসলে নামিয়ে নিব। এখন আমি একটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচগুলো লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন এতে আমি দিয়ে দিব রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ। এগুলো এখন ভেজে নামিয়ে নিব। এখন আমি আলুগুলো ভেজে নিব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নিব। এখন আমি ফুলকপির ভর্তাটা তৈরি করে নিব। এর জন্য আমি প্রথমেই শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুনগুলো ভেঙে নিব। এরপর আমি আলু, ফুলকপিগুলো ভেঙে নিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে আলু দিয়ে ফুলকপির ভর্তাটা তৈরি করে নিব।
আলু এবং ফুলকপিগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এতে সরিষার তেল দিয়ে মেখে নিব। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।